সংক্ষিপ্ত এ জীবনে বহুবার প্রেমে পড়েছি আর ভালোবেসেছি যে ভালোবাসেনি, যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র। অন্য কাউকে ভালোবাসো, এটা আমার দুর্ভাগ্য। তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। মায়া পাখি তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছায় এই মন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল। আমি তোমাতেই অনুকূল, জানি পুনর্জন্ম হবে না, তবুও মন হাজার কোটিবার জন্মাতে চাই তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায়, তাতে কী বা আসে যায়। ভালোবাসা এক অদ্ভুত শব্দ, এ শব্দের সঙ্গে আমরা সবাই ভীষণভাবে পরিচিত। বসে বসে একটা বিষয় ভাবছি, যেসব মেয়েরা টাকা পয়সার পেছনে দৌড়ায় না, সোশ্যাল স্ট্যাটাস নিয়ে মাথা ঘামায় না, শুধুমাত্র একটু ভালোবাসা চাই, একটা গোলাপ, একটা স্পেশাল ডে, খানিকটা প্রায়োরিটি, কিংবা চাই প্রিয় মানুষটা ভালোবেসে হাতটা ধরুক, ঘুমানোর আগে তাকে একটু মনে করুক, প্রিয় মানুষটা একটার জায়গায় না হয় দুটো কল দিক। এই মেয়েগুলোই কেন জানি না দিন শেষে মন খারাপের বার নিয়ে বসে থাকে। আসলে এদের চাওয়া পাওয়াগুলো এতটাই ছোট যে অনেকে মনেই করে না এগুলো পূরণ করা দরকার। ভালোবাসো তো ভালোবাসলে একটু ঠিকঠাক মতো ভালোবাসো না। এই মেয়েগুলো তো কারো জায়গা জমি নিয়ে টানাটানি করছে না, তাই না? খানিকটা ভালোবাসা চাচ্ছে। আপনার প্রিয় মানুষটা কষ্ট পায়, লো ফিল করে, একটা সময় পর তারা নিজেদেরকে কমতি মনে করতে শুরু করে। ভালোবাসা এক অমূর্ত ধারণা, যা কবিতা, গান দিয়েও স্বীকার করা যায়, অথবা ছোট্ট একটি শব্দ, ছোট্ট একটি লাইন দিয়েও ভালোবাসার প্রকাশ করা যায়। ভালোবাসা কি কেবল তীব্র আবেগ, রোমাঞ্চ, প্রতিশ্রুতির বন্ধন? না, এর চেয়ে অনেক বেশি। সত্যিকারের ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ আত্মদান। এতে থাকে না কোনো শর্ত, কোনো প্রত্যাশা। প্রিয়জনের সুখেই নিজের সুখ খুঁজে পায় ভালোবাসার মানুষ। সময়ের সাথে সাথে ভালোবাসার রং বদলে যায় না, বরং দীর্ঘদিনের সঙ্গ, ধৈর্য, সহনশীলতা, বোঝাপড়া, সম্মান, বিশ্বাসের মাধ্যমে ভালোবাসা আরও দৃঢ়, আরও পরিপূর্ণ হয়। ভালোবাসা কেবল সুখের মুহূর্তেই সীমাবদ্ধ থাকে না, প্রিয়জনের দুঃখে, বিপদে, অসুস্থতায় পাশে থাকা, তাকে সাহায্য করা, তাকে সঙ্গ দেওয়া, তাকে সান্ত্বনা দেওয়াও ভালোবাসার অবিচ্ছেদ্য অংশ। সত্যিকারের ভালোবাসা কেবল দুটি মানুষের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি ছড়িয়ে পড়ে বন্ধু, পরিবার, সমাজ, এমনকি পুরো মানব জাতির প্রতি।
তুমি বরং ভালোবাসা মানুষের জন্য একটি ছোট্ট চিঠি লেখো। হাতের লেখা চিঠি হৃদয়ের নীরব ভাষা, প্রতিটি অক্ষরে জড়িয়ে থাকে অনুভূতির উষ্ণতা। সময়ের পরতে পরতে স্মৃতির পাতায় চিরস্মরণীয় হয়ে থাকে সেই ভালোবাসার চিঠি। ভালোবাসা তো বাতাসের মতো, এইটা আপনি দেখতে না পারলেও অনুভব কিন্তু ঠিকই করতে পারেন। ভালোবাসা তো এক রহস্য, যার গভীরতা হৃদয় অনুভব করে, কিন্তু ভাষায় প্রকাশ করতে ব্যর্থ হয় অনেক সময়।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মতো আমার কথাগুলো শোনার জন্য। আমি ভালোবাসা নিয়ে খুব একটা কিছু বুঝি না, আমি কোনো বিশেষজ্ঞ নই। অনেকেই বলে আমি নাকি প্রেম বুঝি না, আমি ভেতরে নাকি মন নাই, আমি ভালোবাসা বুঝি না। ঠিক তাই ভালোবাসা নিয়ে আমার খুব একটা বেশি ধারণা নেই। ধন্যবাদ সবাইকে, ভালোবাসবেন সবাই সবাইকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।